নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। ৯ই ডিসেম্বর ভোটার তালিকা প্রকাশ, কাদের নাম থাকছে আর কাদের বাদ পড়বে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। নির্বাচন কমিশন আগামী ৯ ডিসেম্বর বহু প্রতীক্ষিত ভোটার তালিকার খসড়া প্রকাশ করতে চলেছে। বর্তমানে রাজ্য জুড়ে SIR বা ভোটার তালিকা সংশোধন এবং যাচাইকরণ প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া নিয়ে সাধারণ নাগরিকদের মধ্যে কৌতূহল এবং প্রশ্ন থাকা স্বাভাবিক। বিশেষ করে কাদের নাম এই নতুন খসড়া তালিকায় স্থান পাবে এবং কাদের নাম বাদ যেতে পারে তা নিয়ে নানা জল্পনা চলছে। নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী এই প্রক্রিয়ার খুঁটিনাটি এবং পরবর্তী পদক্ষেপগুলি সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে জেনে নিন। এবার জেনে নিন খসড়া তালিকায় কাদের নাম নিশ্চিতভাবে থাকছে। কমিশনের নির্দেশিকা এবং বর্তমান যাচাইকরণ প্রক্রিয়ার ওপর ভিত্তি করে নিম্নলিখিত ক্যাটাগরির নাগরিকদের নাম খসড়া তালিকায় থাকার সম্ভাবনা নিশ্চিত। অ্যানুমারেশন ফর্ম জমা দিয়েছেন যারা, গত ৪ নভেম্বর থেকে ৪ ডিসেম্বরের মধ্যে যে সমস্ত নাগরিক অ্যানুমারেশন ফর্ম সঠিকভাবে পূরণ করে জমা দিয়েছেন তাদের নাম খসড়া তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এই সময়ের মধ্যে জমা পড়া আবেদনগুলি গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়েছে। ২০০২ সালের ভোটার, যে সমস্ত নাগরিকের নাম ২০০২ সালের ভোটার তালিকায় নথিভুক্ত ছিল তাদের নাম স্বয়ংক্রিয়ভাবেই এই খসড়া তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাদের ক্ষেত্রে নতুন করে প্রমাণের প্রয়োজন নাও হতে পারে। পারিবারিক ম্যাপিং বা লিঙ্কেজ, যারা নতুন ভোটার হিসেবে নাম তুলেছেন তাদের ক্ষেত্রে ম্যাপিং পদ্ধতি ব্যবহার করা হবে। যদি আবেদনকারীর বাবা, মা, দাদু বা ঠাকুমার নাম ২০০২ সালের ভোটার তালিকায় থাকে তবে সেই সূত্রে বা লিঙ্কেজের মাধ্যমে তাদের নামও তালিকায় স্থান পাবে। এই প্রক্রিয়ায় তাদের আলাদা করে কোনো ঝক্কি পোহাতে হবে না। যাচাইকরণে কাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে? বুথ লেভেল অফিসার বা বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে যে যাচাইকরণ প্রক্রিয়া চালিয়েছেন তাতে বেশ কিছু সুনির্দিষ্ট কারণে নাম তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে। মৃত ভোটার শনাক্তকরণ, বিএলওরা ফিল্ড ভিজিটের সময় যদি জানতে পারেন যে কোনো ভোটার মারা গেছেন তবে সেই নামটিকে মৃত হিসেবে চিহ্নিত করে তালিকা থেকে অপসারণ বা ডিলিট করা হবে। ঠিকানায় অনুপস্থিত ব্যক্তি, বিএলও যদি নির্দিষ্ট ঠিকানায় গিয়ে ভোটারকে খুঁজে না পান তবে সেই নাম বাদ যেতে পারে। অনুপস্থিতির কারণ হিসেবে মূলত দুটি বিষয় দেখা হচ্ছে: যারা কর্মসূত্রে বা সপরিবারে বর্তমান ঠিকানা ছেড়ে সাময়িকভাবে অন্যত্র বা ভিন রাজ্যে বসবাস করছেন, সন্দেহভাজন বা অনুপ্রবেশকারী যারা যাচাইকরণের ভয়ে বা আইনি জটিলতা এড়াতে পালিয়ে গেছেন এবং অ্যানুমারেশন ফর্ম জমা দেননি। নাম বাদ পড়লে বা তালিকায় না থাকলে কি করবেন? আগামী ৯ ডিসেম্বর প্রকাশিতব্য খসড়া তালিকায় যদি কোনো বৈধ ভোটারের নাম না থাকে বা ভুলবশত বাদ পড়ে যায় তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। নাগরিকদের জন্য এরপরও সুযোগ থাকবে। যে সমস্ত বৈধ ভোটার বিএলওরা ভিজিটের সময় বাড়িতে উপস্থিত ছিলেন না তারা দ্রুত বিএলও বা স্থানীয় ইআরও দপ্তরে যোগাযোগ করতে পারেন। সঠিক প্রমাণ ও নথি দেখাতে পারলে খসড়া তালিকা প্রকাশের পরেও নাম অন্তর্ভুক্ত করার বা ভুল সংশোধন করার যথেষ্ট সুযোগ নির্বাচন কমিশন প্রদান করবে। অতএব খসড়া তালিকা প্রকাশের পর নিজের ও পরিবারের নাম যাচাই করে নেওয়া প্রত্যেক সচেতন নাগরিকের কর্তব্য। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।